রাজশাহী মহানগরীর দরগাপাড়া এলাকার দীঘাপতিয়ার জমিদার পরিবারে একটি পুরোনো বাড়ি ভাঙার সময় নিচতলা থেকে একটি বেরিয়ে এসেছে বাড়িটি নির্মাণ করেছিলেন রাজা হেমেন্দ্র কুমার রায়ের ছেলে সন্দীপ কুমার রায় স্থাপনাটির দুই পাশে দুটি একতলা ভবন পেছনে একটি দোতলা ভবন এবং সামনে একটি ফুলের গাছ রয়েছে সরকারি কাগজে এটি এখন অর্পিত সম্পত্তি হিসেবে নথিভুক্ত জরাজীর্ণ হওয়ায় জেলা প্রশাসন নিলামে বিক্রি করে এক লাখ বাউান্ন হাজার টাকায় ক্রেতা দশ থেকে পনেরো দিন ধরে ভাঙার কাজ শুরু করলে নিচ থেকে সুরঙ্গ বেরিয়ে আসে সুরঙ্গের পানি বের হওয়ায় সেচ যন্ত্র বসিয়ে পানি নিষ্কাশন করা হচ্ছে তবে এক সুরঙ্গের সঙ্গে আরেকটির সংযোগ রয়েছে বোয়ালিয়া ভূমি অফিসে জানায় দরগাপাড়া মৌজার পাঁচশো চব্বিশ খতিয়ানের এই জমির দাগ নম্বর সাতচল্লিশ উনিশশো সালে এটি অর্পিত সম্পত্তি হিসেবে ঘোষণা করা হয় যদিও সুপ্রিম কোর্ট সালের পর কোনো সম্পত্তি অর্পিত ঘোষণা করতে নিষেধ করেছিলেন স্থানীয় ইতিহাসবিদরা বলেছেন বাড়িটির প্রত্নতাত্ত্বিক মূল্য যাচাই না করে ভাঙার জন্য নিলামে তোলা হয়েছে কবি ও গবেষক তসিকুল ইসলাম জানান স্বাধীনতার পর সরকার এটি ভাষা সৈনিক মনোয়ারা রহমানকে ইজারা দিয়েছিল তিনি এখানে মহিলা কুটির শিল্প প্রতিষ্ঠান করেন এছাড়া ব্রিটিশ বিরোধী আন্দোলন তেভাগা আন্দোলন ও মুক্তিযুদ্ধের সংগঠক মনোয়ারার স্বামী এম আতাউর রহমান এবং শিক্ষাবিদ আনম সালেহ এখানে বসবাস করেছেন হেরিটেজ রাজশাহীর প্রতিষ্ঠাতা মাহবুব সিদ্দিকী বলেন রাজশাহীর পরতে পরতে পতিয়ার জমিদারদের অবদান আছে এমন স্থাপনা ভাঙার সিদ্ধান্ত অত্যন্ত দুঃখজনক ইতিহাস চর্চাকারীদের সঙ্গে আলোচনা করা উচিত ছিল রাজশাহীর অতিরিক্ত জেলা প্রশাসক মহিনুল ইসলাম বলেন বাড়িটি ঝুঁকিপূর্ণ হয়ে পড়ায় ভাঙার সিদ্ধান্ত নেওয়া হয়েছে সুরঙ্গের বিষয়ে সহকারী কমিশনারকে পাঠানো হয়েছে প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গেলে তা রক্ষা করা হবে শারমিন শিমু বরেন্দ্র টেলিভিশন お姉ちゃ